আজকে মঙ্গলা হাটের কালেকশন শেয়ার করব তোমাদের সঙ্গে। স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, তোমাদের কোনো কালেকশন পছন্দ হলে কন্ট্যাক্ট করে নিবে। এছাড়া তোমরা ডাইরেক্ট মঙ্গলা হাটে এসেও কেনাকাটা করতে পারবে। আমি কালেকশন দেখাতে থাকি।
এটা pure silk, pashmina, all body কাজ, ব্লাউজ পিস সমেত। হ্যাঁ,
আচ্ছা, কত দাম আছে?
400 টাকা করে।
400।
কেন বলছি, আমরা বিক্রি করার জন্য আসি, আমরা বিক্রি করে বাড়ি যাব, ঠিক আছে?
বাহ,
কালার সেট সবগুলি খুলে দেখানো সম্ভব নয়, ঠিক আছে?
কালারগুলো খুব সুন্দর। হ্যাঁ,
কালার সেটগুলি দিয়ে দিচ্ছি 400 টাকা করে।
প্রচুর কালার আছে।
হ্যাঁ, এগুলো সব 400 টাকার সেট।
ঠিক আছে।
এটা গেল, ঠিক আছে? দাও বালুচুরি 1550 টাকা, অল বডি ব্লাউজ পিস আছে।
এটা বালুচুরি।
হ্যাঁ, এটা অল বডি, সব কালার আছে। হ্যাঁ,
বাহ, কত দাম যাচ্ছে?
1550 টাকা হোলসেলের, ঠিক আছে?
1550।
সব কালারগুলো দিচ্ছি। হ্যাঁ, এটাও ভালো দেখতে, ঠিক আছে?
বাহ, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর, ঠিক আছে? অল বডি এরকম কাজ করা,
হ্যাঁ, আচ্ছা, অল বডি এরকম কাজ।
এইটা কোমরের দিক হবে, এইটা পায়ের দিক হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1550 বললেন না?
1550 টাকা। এটাও একটা কালার, ঠিক আছে?
বাহ, সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, আরো সব কালার আছে,
এটা হোয়াইটটা দেখিয়ে দেন তো, এই যে, হ্যাঁ হ্যাঁ, হোয়াইটটা, হ্যাঁ এরকম হোয়াইটে আছে। বাহ, দারুণ লাগছে এটা
প্রত্যেকটাই ভালো, ঠিক আছে?
প্রত্যেকটা। হ্যাঁ, খুব সুন্দর মোটিভগুলো খুব সুন্দর।
ঠিক আছে, এবার
দেখো পৈঠানি সিল্ক।
হ্যাঁ, ওইখানে সিল্ক অল ওভার। কি দেবো বলো? এটা আঁচল আছে, আর এটা বডি আছে, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, কত দাম?
1450।
1450।
কি দেবো বল? এখানে বসে যাও।
আমি তোমাদের সঙ্গে একটা দুটো করে শেয়ার করছি, তোমরা কিন্তু আরো কালার অপশন পেয়ে যাবে। বা এটা খুব সুন্দর কপারের উপর,
হ্যাঁ, প্রচুর কালার হবে। হ্যাঁ, কপারের মধ্যে আছে। এটা আবার 1500 টাকা।
1500।
হ্যাঁ হ্যাঁ, বালুচুরি,
বালুচুরি,
ঠিক আছে,
ঠিক আছে।
এটা ভালো কালার সেট আছে।
কত দাম?
এটা পড়বে 2150 টাকা।
2150।
25 টাকা বাট 750 টাকা। না না, তা তো বললো না তো। এটা
এটা কি শাড়ি?
পাশমিনা,
আচ্ছা, কি দাম আছে?
1375 টাকা।
1375।
একটু বাদায়।
এটাও পাশমিনার আর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে, ওটাও ভালো আছে। এটাও একটা ডিজাইন আছে।
বাহ, এটা একটু দেখুন, এটা খুব সুন্দর। এটা একটু দেখুন,
সব কটাই ভালো দেখতে।
এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর।
কোনটা গো? কি শাড়ি?
নাহলে বাটিক কিছু আছে না নেই?
বাটিক আছে।
আছে।
শাড়িগুলো কিন্তু ভালো ওয়েট আছে, খুব সুন্দর এই পাড়ের কাজটা, শাড়িগুলো ভালো ওয়েট আছে,
কি সিল্ক বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটিক আছে। হ্যাঁ, বাটিক আছে, বাটিক দিচ্ছি দেখ। পাশমিনা আছে,
খুব সুন্দর শাড়ি। গায়ে ফুটবে না তো?
দারুণ দেখে। না না, ওসব কাজ করা নেই একদম।
না না না, চুড়ি না।
এটা আছে বালুচুরি, অল ওভার এরকম ফুল ফুল মোটি।
এখন আমি যে দোকানের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো শোভা শাড়ি সেন্টার। এখানে কিন্তু মেনলি তোমরা সিল্কের কালেকশন খুব ভালো পাবে, বেনারসি, কাতান বেনারসি, যা যা শাড়ির কালেকশন আছে সব কিন্তু এই দোকানটায় তোমরা খুব ভালো পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ এখানে বেনারসি, বালুচুরি, স্বর্ণকাতন এগুলো কিন্তু খুব সুন্দর পাবে এখানে। তো তোমরা এই ধরনের কালেকশন কিনতে চাইলে কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারো। মঙ্গলাহাটে পৌঁছে তোমরা যে কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু বলে দেবে শোভা শাড়ি সেন্টার। এই যেহেতু সামনে এখন ওয়েডিং সিজন চলছে আর সামনে যেহেতু জামাই ষষ্ঠী আসছে, তো দুই ধরনের কালেকশনই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা মঙ্গলাহাটের সমস্ত ধরনের শাড়ি পেয়ে যাবে রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই প্রচুর দোকান আছে, তোমাদেরকে যে এই দোকান থেকে কেনাকাটা করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তোমরা ঘুরে ফিরে দোকানে দাম দর করে কেনাকাটা করবে। এখানে দেখতে পাচ্ছ বেনারসি প্রচুর কালেকশন, তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। মোটামুটি কাতান বেনারসি শুরু হচ্ছে 750-800 টাকা থেকে, তারপরে বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, আর 1500-1800 থেকে শুরু হচ্ছে বেনারসির কালেকশন।
অল ওভার এরকম বুটি হবে।
এটাও হ্যান্ডলুমের কালেকশন,
এটাও ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ।
পুরো সুতোর ওয়ার্ক আছে জড়ি দিয়ে। কত দাম এটা?
350 টাকা।
350।
ওই কি লাগবে?
স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, তোমরা যদি কেনাকাটা করতে চাও চলে এসো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ কেন?
ওইটা দেখান,
আশা করছি আজকের ভিডিওটা আর শাড়ির কালেকশনগুলো তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কী ধরনের কালেকশন দেখতে চাইছো সেটাও আমার সঙ্গে শেয়ার করো, আমি চেষ্টা করব সেই সব কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করার। এই দোকানে কিন্তু তোমরা খুবই রিজনেবল প্রাইসে কালেকশন পেয়ে যাচ্ছ।
খুব সুন্দর।
এটা 250 টাকা।
আচ্ছা, এটা অল ওভার বডি তাই তো?
হ্যাঁ, ভিতরে এইরকম পুরোটা এরকম।
আচ্ছা, এটা কি দাম আছে?
250।
250-এ তোমরা পেয়ে যাচ্ছ এগুলো।
আঁচলটা।
বাহ, সুন্দর আছে। এটা আঁচল।
এটা হ্যান্ডলুম তো?
হ্যাঁ, হ্যান্ডলুম, ব্লাউজ পিস আছে এর সাথে, এরকম পুরোটা।
এটা কত আছে দাম?
300 টাকা, 300।
300। এর কালার অপশন হবে তো?
ব্লাউজ, হ্যাঁ, ক্লাস
শাড়িগুলো কিন্তু খুব সফট আছে, আর এইটা খুব সুন্দর লাগছে কাজটা।
সব কোনটা? এটা
এই যে এটারই দেখো আর একটা কালার অপশন,
না, পুরোটা
খুব সুন্দর লাগছে। মাত্র 300 টাকার শাড়িগুলো কিন্তু খুব ভালো।
ব্লাউজ পিসও হবে এগুলো।
হ্যাঁ, রেগুলার ইউজের জন্য খুবই ভালো এই শাড়িগুলো। এটাও একটা জামদানি, 250, 250-তে পেয়ে যাচ্ছ।
250 টাকা পুরোটাই।
বা মাল্টি কালার আছে।
এটা আছে যে গোলাপি আছে, এই যে এরকম গোলাপি তুতের সাথে, তুতে গোলাপি এর সাথে, এই যে এইটা, এটা
আচ্ছা, অল ওভার এরকম ওয়ার্ক। এটা কত?
260 টাকা।
260।
ঝুল বাঁধা আছে এখানে।
এটা হার্ডের উপর জামদানি, তাই তো?
হুম হুম এরই কালার আছে তো,
সুন্দর লাগছে শাড়িটা।
কালার।
এটা কি জামদানি তো?
হ্যাঁ,
এটা কত?
এটার দাম 500 টাকা পড়বে।
500। ভিতরটা একটু দেখান।
হ্যাঁ, বুটি বুটি হবে এরকম।
ও আচ্ছা, ঠিক আছে।
দেখে আছে লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার, বাহ, কালারটা খুব সুন্দর, বাহ খুব সুন্দর লাগছে।
পুরোটা কাজ।
কত দাম এটা?
এগুলো 430, 400।
430। খুব সুন্দর, পুরো সুতোর ওয়ার্ক আছে, কালারটাও খুব সুন্দর।
অল ওভার একদম। পুরোটা অল ওভার কাজ।
স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, তোমাদের কোনো কালেকশন পছন্দ হলে কন্ট্যাক্ট করে নিতে পারো, বা তোমরা মঙ্গলাহাটে চলে আসবে।
এটা
স্টল নাম্বার কত?
স্টল নাম্বার হচ্ছে, আমি বলে দিচ্ছি,
18,
11-18।
11/18 stall number. তোমরা ডাইরেক্ট চলে আসতে পারো, এছাড়া ওনাকে ফোন করলে উনি তোমাদেরকে জানিয়ে দেবে।
মোবাইল নাম্বার আছে দুটো।